নমস্কার বৃষ রাশির বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে বৃষ রাশি মার্চ দুই হাজার পঁচিশ সালে শুভ অশুভ কি ঘটবে, দেখে নিন ভিডিওতে। শরীর নিয়ে চিন্তা থেকে মুক্তি পাবেন বৃষ রাশির জাতক জাতিকারা। যারা শরীর নিয়ে ভোগান্তিতে ছিলেন, রোগ ব্যাধি সংক্রান্ত সমস্যায় ভুগতেছিলেন, তারা এই মার্চ মাসে এই শরীর সংক্রান্ত বিষয় থেকে মুক্তি পাবেন, সুস্থ হয়ে যাবেন আপনারা। শত্রু ভয় বাড়তে পারে মার্চ মাসে, শত্রুদের থেকে সাবধানে থাকবেন বৃষ রাশির জাতক জাতিকারা। মাসের প্রথম দিকে অপরের প্রতি বৈরীভাব থাকতে পারে বৃষ রাশির জাতক জাতিকাদের। যে সকল বৃষ রাশির জাতক জাতিকাদের সন্তান আছে তাদের জন্য এই মার্চ মাসে ব্যয় বৃদ্ধি পাবে। পাশের বাড়ির লোকের সঙ্গে সম্পত্তির ব্যাপারে আলোচনা হতে পারে। ধর্মীয় কাজে দান করতে হতে পারে বৃষ রাশির জাতক জাতিকাদের। অযথা কোনো অপমান জুটে যেতে পারে কপালে, আপনারা ভেবেও পারবেন না, হঠাৎ করে অপমান হয়ে যেতে পারেন। ব্যবসায় কর্মচারীদের নিয়ে বিবাদ হতে পারে যারা ব্যবসার সাথে যুক্ত আছেন। প্রেমের ক্ষেত্রে ব্যাকুলতা বাড়তে পারে বৃষ রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস। বৃষ রাশির জাতক জাতিকাদের সেবামূলক কাজে উন্নতি আসবে। এই মার্চ মাসে অতিথির ব্যাপারে ব্যয় বাড়বে বৃষ রাশির জাতক জাতিকাদের। ভূমি ক্রয়ের ক্ষেত্রে কোনো সমস্যা দেখা দিতে পারে এই মার্চ মাসে। তীর্থ ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। শেষের দিকে ব্যবসায় লাভ বাড়বে। মার্চ মাসের পনেরো তারিখের পর থেকে যারা ব্যবসার সাথে যুক্ত আছে তারা লাভের আশা করতে পারে। গুরুজনের চিকিৎসায় খরচ বৃদ্ধি পেতে পারে এই মার্চ মাসে। শরীর নিয়ে দুর্ভোগ থাকতে পারে কিছুটা। বাড়তি কোনো কাজে উচিত মূল্য পাবেন না বৃষরাশির জাতক জাতিকারা। কর্মস্থানে পরিবর্তন হতে পারে এই মার্চ মাসে বৃষরাশির জাতক জাতিকাদের। এখন দেখে নেওয়া যাক বৃষ রাশির জাতক জাতিকাদের সম্পদ সংক্রান্ত বিষয় মার্চ মাস। ব্যাংক থেকে ঋণ পাওয়ার পথে বাধা আসতে পারে বৃষ রাশির জাতক জাতিকাদের। অনেক বৃষ রাশির জাতক জাতিকারা আছেন যে সাংসারিক খরচ চালানোর জন্য ঋণ নিতে হয়, কিন্তু এই মার্চ মাসে আপনার ব্যাংক থেকে কোনো ঋণ পাবেন না, এর পথে বাধা আসতে পারে। পরিবার সংক্রান্ত বিষয় মার্চ মাস। পরিবারের সকলের সঙ্গে সবদ্ধভাব বজায় থাকবে না, সকলের সঙ্গে সম্পর্ক বেশি ভালো থাকবে না। এই মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত পরিবারের যে সম্পর্ক সংক্রান্ত বিষয় তা ঝামেলার মধ্যে দিয়ে যেতে পারে। মার্চ মাসের শেষের দিকে এই পরিবার সংক্রান্ত ঝামেলা ঠিক হয়ে যাবে। এখন দেখে নেওয়া যাক সম্পর্ক সংক্রান্ত বিষয়। কোন বন্ধুর কুকথার জন্য সম্পর্কে বিবাদ ঘটতে পারে বৃষরাশির জাতক জাতিকাদের এই মার্চ মাসে। সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে বন্ধুদের, কারণ বন্ধুরা আপনাকে সম্মান না করে কুকথা বলতে পারে, যেটা আপনার ভালো লাগবে না, তাই সম্পর্কে বিবাদ ঘটতে পারে। এখন দেখে নেওয়া যাক বৃষ রাশির জাতক জাতিকাদের পেশা সংক্রান্ত বিষয় মার্চ মাস কেমন যাবে। পেশার সাথে যারা যুক্ত আছেন এই মার্চ মাস অনেক আনন্দে কাটবে, অনেক ভালো কর্মক্ষেত্রে উন্নত করতে পারবেন এই মার্চ মাসে। মাসের শেষের দিকে একটু সতর্ক থাকুন। মার্চ মাসের শেষের দিকে যদি একটু সতর্ক না থাকেন তাহলে আবার বড় ঝামেলার মধ্যে পড়ে যেতে পারেন বৃষ রাশির জাতক জাতিকেরা। বৃষ রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হবে ছাপ্পান্ন। ছাপ্পান্ন সংখ্যাকে ব্যবহার করে জীবনে নতুন কিছু করতে পারেন এই মার্চ মাসে। শুভ দিক হবে পশ্চিম। পশ্চিম দিকে যাত্রা করলে শুভ ফল পেতে পারেন। শুভ রত্ন হবে সাদা প্রবল। রত্ন হিসেবে সাদা প্রবল ব্যবহার করলে মার্চ মাসে সফলতা আসবে। শুভ রং হবে সাদা। সাদা রঙের বস্ত্র পরিধান করলে আপদ বিপদ কম হবে এবং এই সাদা শুভত্ব পেতে পারেন এই মার্চ মাসে। তাই বৃষ রাশির প্রতীকের হিসেবে এই মার্চ মাসে সাদা বস্ত্র বেশি বেশি ব্যবহার করুন, জীবনে শুভত্ব ফল লাভ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।